অনেকেই ভেবেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেবেন রোহিত শর্মা। তবে রোহিত ফাইনাল জয়ের পর নিজেই জানিয়ে দিয়েছেন এখনই অবসর নিচ্ছেন না তিনি। নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতল ভারত। ফাইনালে নিউজিল্যান্ডকে তারা চার উইকেটে হারিয়েছে। দুবাইয়ে ফাইনাল জয়ের পর রোহিত শর্মাকে প্রশ্ন করা হয় তার ভবিষ্যৎ নিয়ে। গণমাধ্যমের প্রশ্নের উত্তরে রোহিত সাফ জানিয়ে দেন এখনই ওয়ানডে থেকে তার অবসরের পরিকল্পনা নেই, যেভাবে চলছে সেভাবেই চালিয়ে যেতে চান তিনি। ফলে এখন ধরে নেওয়া যেতে পারে অন্তত দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত তিনি খেলবেন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর রোহিত ও কোহলি টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন বলেই অনেকে ধারণা করছিল। এবারও শিরোপা জিতে অবসরে যাবেন রোহিত। রোহিতের অধীনে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে খেলে ভারত, তবে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় তারা। এর পরের বছর তার অধীনেই টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে মেন ইন ব্লু। আর এবার রোহিতের অধিনায়কত্বে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতল ভারত। দুই হাজার সাত সাল থেকে ভারতের হয়ে ওয়ানডে ক্রিকেট খেলছেন রোহিত শর্মা। সাঁইত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান এখনও পর্যন্ত ওয়ানডেতে এগারো হাজারেরও উপরে রান করেছেন। ওয়ানডে ক্রিকেটে রোহিতই একমাত্র ব্যাটসম্যান যিনি তিনটি ডাবল সেঞ্চুরি করেছেন।